সন্ন্যার তরিকা হচ্ছে ডান পাটাকে খাড়া রাখবেন হুম আর বাম পাটাকে ডান দিকে ঢুকিয়ে দিবেন ডান দিকে বের করে দিবেন আর পাছা নিতম্বকে জমির উপর রাখবেন তা অরক কোন থেকে আর ওয়ারেক মানে নিতম্ব অরেক মানে নিতম্ব পাছা পাছাটিকে নিতম্বকে জমিনে রেখে দিয়ে এই কাজটি করতে হয় সেজন্য এর নাম হচ্ছে তাওয়ার রক এটি হানাফি মজাহ এই তো অরকের সন্ন্যত নেই এটা মহিলাদের জন্য তারা আবার করেছে আবার মহিলাদের জন্য হাদিস পৌঁছে গেছে মানে ওরা ভাগ করে নিয়েছে কিছু হাদিস মহিলারা আমল করবে কিছু হাদিস পুরুষরা আমল করবে এই ভাগ করে নিয়েছে তাদের ফিরি মাস আর মালিক মজাবে দুইটা সহদি তরক আছে মানে তাদের কাছে আবার এফতের আসেনি বাম পা বিছিয়ে তারপরে বসার নেই দুই তা সহদে তাদের কাছে নিতম্বের উপরে বসা রয়েছে যেটি অসন্নাথের খেলাফ তো মালিক মজাহের ফতো অসন্নাথের খেলাফ হানাফি মজাহের ফতো অসন্নাথের খেলাফ সহি ফতোয়া শাহ এবং হামবেলি আর আহরুল হাদিসদের ফতোয়া এই ক্ষেত্রে যে শেষ তা সাহুদে শেষ তা নিতম্বর যেখানে দুইটা তাসাহু রয়েছে শেষ তা নিতম্ব জমিনে রেখে বসবি। এটি সন্ন্যত কাজ ওয়াজেব নাই আমার জি যেমন আমিন জোরে বলা সোননাথরা ফুলিয়া দেন সোননাথ বুকে হাত বাদা সোননাথ ঠিক তখন এটিও সোননাথ কেউ না করলেও সালাত হবে কিন্তু জেনে সোননাথ সোননাথ ছাড়লে তার নাকি কমবে প্যারাকালিক

শ্বেষ্টা শাহত বলতে দুই তা শাহৎ বিশিষ্ট নামাজ যে শ্বেষ্টা শাহত নাকি দুই দুই রাকাতওয়ালা নামাজে যেমন ফজরের নামাজ নামাজ দুই রাকাত পড়ছেন আর আপনি তা শাহদে বলছেন এটাকে শেষ ধরবো কিনা সাফে মাজবে এটাই শেষ সুতরাং সাফে মাজবে ফজর নামাজেও তওয়ারক আছে কিন্তু হামবেলি মাজহাবে এবং অধিকাংশ আহে হাদিসদের ফতুয়া হচ্ছে যে না তাসাহুদে আখিরা শেষ তাসাহুদ যখন বলা হয়েছে তাহলে বোঝা যাচ্ছে যে এমন নামাজ হইতে হবে যাতে দুই তাসাহুদ আছে মাগরীবের নামাজ যাতে দুই তাসাহুদ আছে এশা আপনার আসর জোহর এগুলোতে কিন্তু ফজরে আপনার তাওয়ার রোখ নেই হানাবেলাদের কাছে আহলুল হাদিস অধিকাংশ আহলে হাদিস কাছে কিন্তু যারা পুরাতন আহলে হাদিস ভারত বাংলাদেশ পাকিস্তানের তারা সাফি মজাহে কি তাদের অনেক নামাজ শিক্ষা কিতাবে তারা প্রাধান্য দিয়েছে কারণ সাফি মজাহের চর্চাটি তাদের কাছে তখন বেশি ছিল যার ফলে কিন্তু হাদিস হাদিসগুলি চর্চা করলে মনে হচ্ছে যে এই ফতোয়াটি বেশি ঠিক যে দুই তাসাহ বিশিষ্ট হলে তখন শেষ তাসাহে তরক করবে নিতম্ব জমিনে রেখে বসবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন বারাকাল